বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন ঘাটালের বন্যা পরিস্থিতি তুলতে এই মুহূর্তে এসেছি ঘাটাল শহরের আটগোড়ার এক নম্বর চাতালেতে। এই দেখতে পাচ্ছেন কালকের তুলনায় আজকে কিন্তু অনেকটাই জল বাড়া এবং সেই জল দেখতে পাচ্ছেন যে দুর্গ মণ্ডপ তাকেও ছুঁয়ে ফেললো। তো সব থেকে বড় এই মুহূর্তের আপডেট, ব্রেকিং আপডেট হচ্ছে ঘাটালের বন্যা কিন্তু কাল রাত থেকে যে পরিস্থিতি ছিল আজ সকালেও সে একই পরিস্থিতি রয়েছে, মানে পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, থমকে আছে শিলাবতী। তো এটা তুলে ধরার জন্যই এতটা আশা বন্ধুরা। আর আপনাদের মতো আমিও কালকে রাত জেগেছি, তো একটু মানিয়ে নেবেন ভিডিওটাতে যারা দেখছেন, বুঝতেই পারছেন আপনাদের মতো আমারও সেই একই অবস্থা। তো অত্যন্ত একটা উৎকণ্ঠার রাত্রি কালকে গেছে এবং আজকে যে আমরা দেখতে পাচ্ছি যে একাশি মৌজা কোনো রকমে হচ্ছে আপনার টিকে গেল। তো বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছেছি ঘাটালের বরদা_চৌকান তো যেতে পারেনি, তার আগে রথিপুর এই দিকটা, আর এ পাশটা অজবনগর, এবং এখান থেকেই দেখতে পাচ্ছেন ঘাটাল চন্দ্রকোনা যে রাজ্য সড়ক তার ওপর দেখতে পাচ্ছেন মানে কি বলবো আর, মানে জল থই থই করছে এবং নৌকা চলছে। তো সেগুলো সবই তুলে ধরছি। আর যেটা বলার সবথেকে বড় যে আপডেট, ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ঘাটাল থেকে চন্দ্রকোনার দিকে যত ধরনের আপনার যাতায়াত রয়েছে, মোটরসাইকেল থেকে আরম্ভ করে ছোটোখাটো গাড়ি, ট্রেকার, বাস, সব কিছু সব কিছুই কিন্তু বন্ধ। তো যারা বাইরে বেরিয়েছেন তাদের কিন্তু সমস্যায় পড়তে হবে। আর এগুলো সবই তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো বন্ধুরা, এত বড় বন্যা, হাজার হাজার গ্রাম এই মুহূর্তে জলের তলায়। আর দেখতে পাচ্ছেন যে কটা নৌকো চলছে তাতে রীতিমতো ভিড়, এবং সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। আমাদেরকেও একটু সাপোর্ট করুন বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন একটু ভিডিওতে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, ভোট আসে ভোট যায়, ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু তার সেই ফাইল বন্দি হয়ে রয়ে যায়। তো বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছেছি ঘাটাল ব্লকের রথিপুরের যে মোড়টা এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে অজবনগর যাওয়ার মোড়। এই দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এই মুহূর্তে ঘাটাল চন্দ্রকোনা যে রাজ্য সড়ক রয়েছে তার ওপর আশ্রয় নিয়েছেন। এই দেখুন এখানেও পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে, কারণ বন্যা, চারিদিকে বন্যার জল, আর সেটা তো খাওয়া যায় না। এপাশ থেকে নৌকো পাবেন। তো দেখতে পাচ্ছেন যে আপনার বাইরে বেরিয়েছে আর ঘাটালে এসে কিন্তু বিপদে পড়ে গেছেন। তো যাতায়াতের জন্য বাস টাস বা সব কিছুই বা ট্রেকার সেগুলো সব বন্ধ, কারণ রাস্তার উপর জল রয়েছে দন্দিপুরেতে। আজ সকালে, এই বুধবারের সকালে সবথেকে বড় আপডেট ঘাটালের বন্যা, সেটা হচ্ছে যে শিলাবতী নদীর জল কিন্তু থমকে রয়েছে। তো এখনও কিন্তু বিপদ কাটেনি বন্ধুরা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আমার।
ঘাটালের টাউন হলের ভাষাপোলের সামনে শিলাবতী_নদী কিন্তু দেখতে গেলে দু থেকে তিন ফুট উঁচু দিয়ে প্রবাহিত হচ্ছে। আর যেটা বলার, অনেক অনেক ধন্যবাদ জানাই ঘাটালে হরিশপুর, হরিসিংপুর এবং প্রতাপপুরের মানুষদেরকে, যারা কিন্তু সারা রাত্রি জেগে কাজ করে আজকে আমাদের যে বন্যাটা মানে হতে প্রায় ঘটে গেছিলো সেই বন্যাটাকে আটকে দিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই। আরও বেশ কিছু তথ্য দেবো, বিশেষ করে কলমিজোড় থেকে আরম্ভ করে হোসেনপুর থেকে আরম্ভ করে আমাদের যে সামাট এরিয়ার মানুষজন রয়েছেন তারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু সারা রাত্রেতে আমরা দেখেছি একটার পর একটা কিন্তু গভীর রাতে বাঁধ ভেঙেছে। আর সেই সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘাটাল মহকুমার সবথেকে বড় সরকারি কার্যালয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর বন্যার খবরটা যেটা দিই সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন শিলাবতী কিন্তু থমকে আছে এবং বিপদসীমার উপর দিয়ে বইছে। কোনো কিন্তু আপনার যেটা বলার যে বন্যাজনিত পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি যেটা বলার। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড। আর দেখুন কি অবস্থাটা, ঘাটালের একটা পাড় পুরোপুরি গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে চলে এসেছি ঘাটালের দু নম্বর চাতালেতে, আর আপনাদেরকে দেখাচ্ছি এই সকালবেলা আটটা পঁয়তাল্লিশে দেখুন বন্যার চিত্র, যেদিকেই তাকানো যায় শুধু জল আর জল, পুরোপুরি আপনার শিলাবতীর জল এই মুহূর্তে ঘাটাল ব্লক এবং দাসপুর ওয়ান দাসপুর টু ব্লককে কিন্তু গ্রাস করেছে। ভয়ঙ্কর অবস্থা বন্যার, সেগুলো সবই তুলে ধরছি আপনাদেরকে Explorer Anabadya-তে। তো দেখতে পাচ্ছেন যে পেট্রোল পাম্প সেটা এই মুহূর্তে ডুবে গেছে। দেখুন আপনাদেরকে ঘাটালের বন্যার যে জলযন্ত্রণা সেই চিত্র তুলে ধরছি। শিলাবতী_নদী দেখতে পাচ্ছেন ডেঞ্জার লেভেল থেকে অনেক অনেক ওপরে রয়েছে, আর বন্যার কিন্তু এতটুকুও পরিস্থিতির উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে না।
যেদিকে তাকানো যাচ্ছে রাস্তাঘাট সব জলের তলায়। আজ বুধবার সকালের দেখতে পাচ্ছেন ঘাটালের যে কুঠি বাজার, সে সবজি বাজার, যেটা এই মুহূর্তে উঠে এসেছে ঘাটালের বিদ্যাসাগর ব্রিজের ওপর, তার চিত্র আপনাদেরকে তুলে ধরছি। এবার আপনাদেরকে দেখাতে চলেছি ঘাটালের ভারতী সিনেমা হলের সামনের চিত্র। তো এর ভেতরেতে একাধিক গ্রাম রয়েছে বন্ধুরা। কালকে রাত্রে আপনাদেরকে জানিয়েছিলাম যে বন্দর, ধান্যঘড়ি, কাগনান এই অঞ্চলের এই অঞ্চলটা পুরোটাই কিন্তু বন্যার জলে ডুবে গেছে, কারণ বাঁধ ভেঙে গেছিলো darakeswar এতে। আর আরেকটা যেটা বলার, রাত্রের মধ্যে বেশ কিছু ঘাটাল মহকুমার বাঁধ ভেঙেছে। দাসপুরে কলমিজোড়, হোসেনপুর এই মুহূর্তে কিন্তু কংসাবতীর বাঁধ ভেঙে গেছে এবং পুরোপুরি বন্যার জলে প্লাবিত হয়েছে ওই সমস্ত জায়গাগুলো। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে আমাদের এই পাশে ক্ষীরপাই, মহারাজপুর, বরদা_চৌকন, এই সমস্ত অঞ্চলগুলো পুরোপুরি ডুবে আছে।
তো বন্ধুরা, আজকের প্রথম আপনার আপডেট ভিডিও আমি ছাড়লাম, আরও পরপর ভিডিও আসতে চলেছে ঘাটালের বন্যা সংক্রান্ত। আপনারা পাশে থাকবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু আছেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপাতত ঘাটাল থেকে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।